দেখেন হ্যাঁ, কিভাবে ধরতে হবে সেটা কৌশল দেখে নেন।
ধরতে হবে এবারে।
এই যে দর্শক, এই দেখেন, দেখেন, এই দেখেন, একদম সহজ, কিন্তু একদম সহজ। দেখতে পেলেন, দেখেন কিভাবে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম নীলফামারী জেলার ডিমলা থানার সেই আসাদুল ভাইয়ের খামারে। তো আসাদুল ভাই হাড্ডি সারগুলোকে ইনজেকশন করতেছে। তো আজকে আসাদুল ভাই ইনজেকশনের সমাপনী ডোজ অর্থাৎ চতুর্থ ডোজ করবেন। তো চতুর্থ ডোজ কিভাবে করবেন, কত মিলি দিবেন, A to Z আজকে আপনাদেরকে জানাবো। এবং হাড্ডি সারগুলোকে কখন ইনজেকশন দিতে হয়, কোন সময় দিতে হয়, কোন জায়গায় দিতে হয়, A to Z আপনাদেরকে আজকে জানাবো। চলেন দেখে নেই সেই আসাদুল ভাইয়ের কাঙ্ক্ষিত খামারটি এবং A to Z পদ্ধতি দেখে নেই ইনজেকশন দেওয়ার। আর দর্শক, আজকে আপনাদেরকে হাড্ডি সার গরুর সমাপনী ডোজ অর্থাৎ চতুর্থ ডোজ ইনজেকশন দেওয়া হবে। তো কিভাবে দেওয়া হবে, সমাপনী ডোজে কত মিলি দিতে হয়, A to Z আমরা আপনাদেরকে জানাবো।
অবশ্যই প্রথমে সিরিজ একটু ওয়াশ করে নেবেন,
ওয়াশ করে নিতে হবে না?
জি। আসলে অনেকেই দর্শককে বলবে যে ভাই এতদিন ক্যাটাফক্স দিছে, কিন্তু আজকে দেখতে পারছি যে সুপার ক্যাল।
আচ্ছা আচ্ছা,
সুপার ক্যাল কি জন্যে? এটা হচ্ছে made in Korea. Korea না ভাই,
Made in Korea.
অর্থাৎ বাংলাদেশি না। আসলে এটা দেওয়ার একটা কারণ, মানে ক্যাটাফক্স এর আগে করছি আমি এবং অ্যামাইনোভেট প্লাস কিন্তু করছি, আপনারা দেখছিলেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা করার কারণ আমি এক বাড়িতে ইনজেকশন দিতাম, তা ওনারা মানে সম্পূর্ণ ইনজেকশন দেয় নাই, যতটুকু আছে পরে গরু বিক্রি করছে, এটা তুমি নিয়ে যাও, এই যে এই পর্যন্ত ইনজেকশন ওনাদের গরুকেই দিয়ে দিছিলাম আমাদের বাড়ির পাশেই। পরে এতটুকু ইনজেকশন আছে, তুমি নিয়ে যাও, পরে এই জন্য আমি নিয়ে আসছি। ওই আমি আমার গরুকে ব্যবহার করি, তাহলে
আচ্ছা আচ্ছা, ওখানে ওই গরুটাকে পুশ করছিলেন, ওটা মানে ফলাফলটা কিরকম দেখলেন? এই
ফলাফলটা ওটা কিছুদিন পরে বিক্রি করে ফেলছে।
বিক্রি করে ফেলেছে।
জি। আর এবং তার সাথে আমি দিব রেনাসল AD3।
আচ্ছা আচ্ছা, এটা তো নতুন ওষুধ দেখতেছি, এটা ফলাফল কিরকম?
এটা ভিটামিন তিন প্রকারে আছে, ভিটামিন A, D, E, তিনটা একত্রে ভিটামিন এটা।
আচ্ছা,
এজন্যে এটা ফলাফল খুব ভালো, এর আগে দিয়েছিলাম।
মাংস বৃদ্ধির জন্য খুব ফলাফল ভালো।
জি জি।
আচ্ছা, এখন দেখি কিভাবে দেন সমাপনী ডোজে কত মিলি দিতে হয় একটু বলেন যদি আমাদেরকে।
আমি ওই বড় গরুটাকে আমি 25 থেকে 30 ml পর্যন্ত দেব। আজকেই শেষ।
আজকে শেষ।
জি,
আজকে কত ml দিবেন?
আজকে 25 থেকে 30 ml দিব, দেখি
আচ্ছা আচ্ছা, দর্শক সাথেই থাকেন, কত ml দেয় দেখেন।
30 ml নিয়ে নিলাম ভাই, কারণ অনেক ওষুধ আছে এবং এটাই শেষ, আর আমি দিব না।
এক 30 নিয়ে নিলেন। আচ্ছা, ইয়া বেশি দিলে ক্ষতি হবে না 30?
না, বেশি দিলে ক্ষতি হবে না, ওটা বড় গরু তো।
মানে আচ্ছা আচ্ছা, মানে আপনি একটু ইয়ে বেশি দিলেন তাই না পরিমাণে?
জি,
যে আপনার ইয়ে ছিল কত আর কি, ম্যানুয়াল ছিল কত?
ম্যানুয়াল ছিল 25,
25, আপনি 5 বেশি দিলেন।
5 বেশি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এখন সাথে থাকেন।
এপাশ থেকে দেখেন, মানে এপাশ থেকে আসলে ক্লিয়ার ভালো বোঝা যায় না।
দর্শক, এই যে ডবল বডির গরুটাকে এখন 30 ml injection দেওয়া হবে। দর্শক সাথে থাকেন, দেখেন কিভাবে দেওয়া হবে। দেখেন একটু আমাদেরকে দেখান যে কোথাও কোন জায়গায় দিতে হয়।
এই যে মাংস পেশিতে দিতে হবে, হাড়ে লাগা যাবে না।
মাংস পেশিতে, হ্যাঁ
এই পাশ থেকে 4 ইঞ্চি বাদ দেন, এই পাশ থেকে 4 ইঞ্চি বাদ দেন, মাঝখানে দিতে হবে।
বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 মিনিট।
হ্যাঁ, দর্শকদেরকে দেখা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই যে এইভাবে ধরবে, এই দেখছেন
শেষ।
ডিস্টার্ব করছে গরু? না না না,
না, কোনো ডিস্টার্ব করে না, একদম সুষ্ঠুভাবে দেওয়া হইলো।
ভয়ের কারণ নাই। নতুন দর্শকদেরকে বলবো কোনো ভয়ের কারণ নাই।
তুমি থাপড় দিলে আমার চোখে মনে হয় এদিকে ইয়ে আইলো।
আমি দর্শকদেরকে বলবো, আমি এই গরুটা কিন্তু অলরেডি বিক্রি করে বলবো ভাই। এই দেখে মধ্যে ব্যাপারীরা দাম বলছে, কারণ এটার চামড়াটা মোটা অনেক।
তাহলে একটা ভিডিও বানাই না।
আচ্ছা ভাই, এই যে আজকে যে সমাপন ডোজ দিলেন আপনি তৃতীয় ডোজে, মানে এটা তো চতুর্থ ডোজ, তৃতীয় ডোজে কত মিলি দিয়েছেন?
জি ভাই,
মানে
তৃতীয় ডোসে আমি 20 ml
20। আর দ্বিতীয়টায়
20 ml না 15 ml দিলাম, আমার টার্গেট প্রথমে আমার 15 ml,
প্রথমে ছিল 15। আচ্ছা, প্রথম বলছে 15।
তারপরে 20, তারপরে ছিল মানে সমাপনীতে 25, তা আমি 30 দিয়ে দিলাম, মানে ওষুধ পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সমাপনী ডোজ দিলেন, এই সমাপনী ডোজ দেওয়ার কতদিন পর আপনি বিক্রি দিবেন?
মোটামুটি এটা আরো লাগবে 20 থেকে 25 দিন লাগবে।
আর 25 দিন লাগবে।
হ্যাঁ জি,
এই 25 দিনে আর কোনো ওষুধ বা মেডিসিন কোনো কিছু খাওয়ানো হবে না, শুধু খাদ্য চলবে।
আর কোনো ওষুধ দিতে হবে না, জি শুধু খাদ্য।
আচ্ছা, এখন এই যে যেহেতু বিক্রি প্রস্তুতি চলতেছে, খাদ্য এখন কতটুকু পরিমাণে চলবে?
খাদ্য এটা ওই দুই বেলায় চলবে এবং 2 কেজি পরিমাণ বর্তমানে দেওয়ার চিন্তা ভাবনা আছে, এক বেলায় 2 কেজি, 4 কেজি।
মানে এক বেলায় 2 কেজি, 2 কেজি, 2 কেজি, 4 কেজি যাবে তাহলে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনি যে খাদ্যটা খিলান এটার খাদ্যের পাশাপাশি আর কি খাওয়ান?
এই আর খড়
আচ্ছা আচ্ছা, এটা ঘাস খাওয়ান না, শুধু খড়?
ঘাস তো খাওয়াই না,
খড়টা আপনার কি কতটুকু পরিমাণে খিলান?
খড়টা আমি ওই দুই বেলা দেই,
মানে যত খায় আর কি, যত খাইতে পারে, আনলিমিটেড।
মেপে খাওয়াই না আসলেই। আমি দুইবার দেই মোটামুটি পেট ভরে, এবং তারপরেই পানি খাওয়াই 10টার দিকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমাদেরকে তথ্য দেন, ঠিক আছে? এই যে এটাকে যে গরুটার যে মনে করছেন চামড়াটা দেখতেছি যে কত সুন্দর একদম চিকচিকা হয়েছে, এটা কি খাওয়াইছেন আপনি এত সুন্দর কালা ইয়া হয়েছে যে?
জি, এটাকে আমি কিছু খাওয়াই নাই, শুধু দানাদারি খাদ্যের মধ্যে জিঙ্গের উপাদান দেওয়া আছে। আমি এই জন্য গরুকে জিঙ্গও খাওয়াই না, জিঙ্ক খাওয়াই না,
আপনার যে ওই খাদ্যের মধ্যে জিঙ্কের উপাদান রয়েছে।
জিঙ্গের উপাদান দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি আশা করতেছেন কত কত হলে বিক্রি দিবেন?
এটা তো আমার আশা আছে ভাই 90
90 আশা করতেছেন।
আশা করছি,
আচ্ছা আচ্ছা,
বেশি আছে আল্লাহ দিলে।
আর দোমারে খাইতেছে, আরে খড় গুনে যে তেলে খাইতেছে তাহলে খাদ্য না জানি কত খায়।
পর্যাপ্ত পরিমাণে রুচি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আপনার কেনার বয়স কতদিন হয়েছে এই গরুটা?
আর বয়স অলরেডি 55 দিনের মতো হয়েছে,
5-15 দিনের মতো হয়েছে। আরো মনে করেন যে 20 দিনের মতো রাখবেন, তাহলে 75 দিন, 75 অথবা 80 দিন।
রাখবো মোটামুটি 80 দিন লাগবে।
এটার যেরকম আমরা প্রথম অবস্থায় দেখছি, আপনি যখন কিনে আনেন তখন তো একদম হাড় গরু বাইরে ছিল, এখন সম্পূর্ণ হাড় কিন্তু ঢেকে গেছে।
হ্যাঁ, আর বের করেছিল এরকম বের করে
দেখেন দর্শক, পরিবর্তনটা আপনারা নিজের চোখে দেখতে পারবেন।
হয়ে গেছে আল্লাহ দিলে।
এই গরুর ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই চ্যানেলগুলো সেই ভিডিওগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে না, গরুটা আসলেই পরিবর্তন হয়েছে।
প্রথম দশে
এগুলো কিন্তু আসলেই এই অভিজ্ঞ যে খামারি আসাদ ভাই, তিনি এই হাড্ডি ষাঁড় গরুই কিন্তু পালন করে। এগুলো বিক্রি দিবে, লাভ হবে, আরো গরু কিনবে নতুন করে, আবারও শুরু করবে এভাবেই। তাই এই একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করবেন, ভিডিওগুলো পুরোটাই দেখবেন।
শুরু করে যাক।
জি ভাই, এখন আমি কিন্তু রেনাসল AD3 দিব।
রেনাসল AD3,
জি জি, এটা কি দেবো?
ও আচ্ছা, যেটাকে দিবেন।
এই পাশে দিলাম কিন্তু ইনজেকশন, আর ওই পাশে দিব রেনাসল AD3।
এটা
আচ্ছা আচ্ছা, দেন দেখি এটা কিভাবে দেন।
আর আরেকটা বলতেছি, ওটাই কিন্তু আমি অলরেডি বিক্রি করে ফেলবো, এই জন্য এটাকে ইনজেকশন দেওয়া হবে না, কোনো প্রকার ইনজেকশন দেওয়া হবে না, এবং দু এক মধ্যেই বিক্রি করে ফেলবো।
এই জন্য ইনজেকশন দেওয়া হবে না এটা, তাই না? আচ্ছা আচ্ছা
তবে এটা অনেকটা হাড় চামড়া সব মোটা আছে, স্বাস্থ্যটা অনেকটাই।
মোটা চামড়া দেখে গরু কেনা যাবে না,
না না, আমি দর্শকদেরকে বলবো মোটা চামড়া দেখে, হ্যাঁ মোটা চামড়া দেখে কিন্তু আপনারা গরু ক্রয় করবেন না, স্বাস্থ্যের জন্য ফায়দা কম হয়।
এটা আপনি বুঝতেছেন যে এই গরুটার মধ্যে বেশি। এটি সল 3 কিভাবে পোস্ট করতে হয় এবং কোথায় দিতে হয়, যেহেতু এর আগে আরেকটি ইনজেকশন প্রয়োগ করা হয়েছে ক্যাটাফক্স, এখন এটি 3 দেওয়া হবে।
আচ্ছা, এটা কত মিলি ওষুধ এটা?
এটা 10 ml 10।
ও 10।
জি
আচ্ছা, এটা আপনি এখন দিয়ে দেবেন তাই না?
জি ভাই, এটা জায়গায় নিতে, এই ওষুধটা কিন্তু প্রচন্ড গাঢ়, কিন্তু হ্যাঁ খুব গাঢ়।
একটু জায়গায় নিতে হবে। ও আচ্ছা আচ্ছা,
আমি ওষুধটা বের করি,
ভিটামিন, ক্যালসিয়াম এগুলো যুক্ত করা আছে,
এটা ভিটামিন এ আছে, ডি আছে, ই আছে, তিন প্রকারের আইটেমের দিকে দেওয়া ভিটামিন আছে।
ভিটামিন আছে।
ওষুধ কিন্তু আসতেছে না সহজে, দেখেন।
মানে গাঢ় তো, গাঢ়র কারণে কিন্তু ওষুধটা বের হচ্ছে না। আপনার অভিজ্ঞতা দিয়ে অনেক, আপনি কি অন্য জায়গাও কি ইনজেকশন পুশ করে দেন অন্যখানে?
হ্যাঁ, এক জায়গায় দিতাম।
খাপটা সরাও, খাপটা সরাও,
তো দর্শক আপনি লক্ষ্য রাখেন কিভাবে হাওয়া যাতে না থাকে, একটু সব দিকে খেয়াল রাখতে হয়, তাই না? আচ্ছা আচ্ছা, এখন কিভাবে কি, হ্যাঁ কিভাবে ধরতে হবে সেটা কৌশল দেখে নেন।
ইনজেকশন ধরতে হবে এভাবে।
এই যে এখানে এখন পুশ করা হবে।
দেখা
এই যে দেখেন দর্শক, এই দেখেন, দেখেন, এই দেখেন, একদম সহজ কিন্তু, একদম সহজ। দেখতে পেলেন, দেখেন এই কিভাবে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
যে কোনো কাজ শিখে রাখা ভালো, ঠিক আছে না?
হ্যাঁ
অনেকে আছে যে বাড়িতে গরুর ইনজেকশন প্রয়োগ করবে, ডাক্তার নিয়ে আসতে হয়। অভিজ্ঞতা যদি থাকে নিজেও পারা যায়। এটা আহামরি কোনো কাজ না, খালি বুঝতে হবে, জানতে হবে।
হ্যাঁ।